থাকে না চোখে, রয় না আকাশে, ফুল বাগানে ফুল হয়ে মিটি মিটি হাসে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নয়নতারা। নাম্বার 1, গাছ নেই পাতা আছে, খনি নেই মণি আছে, আকাশ নেই তারা আছে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখ। নাম্বার 2, তেল লাগে না, গ্যাস লাগে না, তবু সে চলে, এই যানটিকে প্রকৃত বন্ধু বলে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সাইকেল। নাম্বার 3, এমন কি জিনিস আছে নোংরা হয়ে হাটে যায় অথচ সবাই তাকে আয়েশ করে খায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তেঁতুল। নাম্বার 4, তুমি বন্ধু তুমি শত্রু তুমি একাকার, তুমি ছাড়া জগৎ ভুবন সকলেই অন্ধকার, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার 5, ভূত নয় প্রেত নয় রক্ত চুষে খায়, সাপ নয় ব্যাঙ নয় জলে ডিম পাড়ে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মশা। নাম্বার 6, আমার অনেক শাখা আছে কিন্তু ফল কাণ্ড পাতা কিছুই নেই, আমি কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাংক বা নদী। নাম্বার 7, এ ঘরে যায় ও ঘরে যায় দুমদমায় আছাড় খায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঝাড়ু। নাম্বার 8, কি এমন জিনিস আছে তার অনেক দাঁত আছে তা সত্ত্বেও সে কোনো কিছু কামড়াতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিরুনি। নাম্বার 9, পিল পিল হেঁটে চলে কালো আর লাল, বয়ে নিয়ে চলে তার ওজনের চেয়ে বেশি মাল, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পিঁপড়ে। নাম্বার 10, এমন কি জিনিস আছে তার হাত আছে কিন্তু কোনো কিছু ধরতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো হাত মোজা। নাম্বার 11, আমি সবসময় মুখে থাকি, তা সত্ত্বেও আমাকে কেউ খায় না, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাস্ক। নাম্বার 12, রাজার ছেলে রামদাস খায় খোলা তার ফেলা শ্বাস, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চালতা। নাম্বার 13, এমন কোন বাচ্চা আছে সে হাসতেও জানে না আর কাঁদতেও জানে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চৌবাচ্চা। নাম্বার 14, এমন কি জিনিস আছে তার হাতির মতো দাঁত আছে কিন্তু হাতি নয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মূলা। নাম্বার 15, সকাল হলে তার জন্ম হয় আর সন্ধে হলে তার মরণ হয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সূর্য। নাম্বার 16, এমন কি জিনিস আছে তাকে ফ্রিজে রাখলেও সে গরম থাকে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গরম মশলা। নাম্বার 17, জলে সদা বাস করে আর গাল ফুলিয়ে মধুর সুরে গান করে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাঙ। নাম্বার 18, হাত পা নেই তার লেজ মুড়ো আছে, যেখানে সেখানে ছুটে চলে জলে মাঠে গাছে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সাপ। নাম্বার 19, সবাই আমাকে মুখের ভেতরে নেয়, আমাকে খায় না, আমাকে ফেলে দেয়, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টুথপেস্ট। নাম্বার 20, মেয়েদের কোন জিনিস সবসময় ভিজে থাকে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জিভা।